পৃথিবীতে এমনও কিছু এক্সট্রিম রেলওয়ে আছে যেগুলো দেখার পর আপনার মনে হবে পৃথিবীতে এত জায়গা থাকতে এইসব জায়গায় রেল লাইন বানানো হয়েছে কেন? এগুলোর মধ্যে কোনটাতে আপনি ভ্রমণ করতে চান কমেন্টে জানিয়ে দিবেন। গ্লেনফিনেন্ট, এটা হলো পৃথিবীর প্রথম কোনো রেলওয়ে ব্রিজ যে ব্রিজ বানাতে কোনো প্রকার লোহা রড ব্যবহার করা হয়নি। এটা সরাসরি পাথর এবং সিমেন্ট দিয়ে ঢালাই করে বানানো হয়েছে। এটা বানানো হয়েছে আজ থেকে প্রায় 200 বছর আগে। জানলে অবাক হবেন, এই রেলওয়ে মাটি থেকে 106 ফুট উঁচুতে অবস্থিত। এখানে ঘন কুয়াশা ও বৃষ্টিপাত লেগেই থাকে, আর এই কারণেই এটাকে বিশ্বের টপ 10টি এক্সট্রিম রেলওয়ের মধ্যে জায়গা করে দিয়েছে। তারপরেও প্রতি বছর লাখ লাখ পর্যটক সেখানে ভ্রমণ করার জন্য যায়। এই রেল লাইন দেখার পর আপনার মনে হবে পৃথিবীতে এত জায়গা থাকতে মানুষ এখানে রেল লাইন বানাতে গেল কেন? এই রেল লাইন মাটি থেকে প্রায় 400 ফুট উঁচুতে বানানো হয়েছে এবং পুরো রেল লাইন মাত্র 5টা পিলারের উপরে দাঁড়িয়ে আছে। এটাকে বানানো হয়েছে 1902 সালে। তবে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো ট্রেনটা এই রেল লাইনটি পার হয়ে সরাসরি পাহাড়ের গায়ে খোদাই করা একটি টানেলের ভিতরে ঢুকে পড়ে। এক্সট্রিম রেলওয়ের তালিকায় এটা রয়েছে 7 নম্বরে। আপনি হলে কখনো এই রেল লাইনে উঠবেন কিনা কমেন্ট করে জানাবেন। লাস্ট নিউবিস, যদি কখনো ভেবে থাকেন আপনি ট্রেনে করে আকাশে মেঘের ভিতরে চলে যাবেন, তাহলে আপনার এই ট্রেনের টিকিট কাটা উচিত। এই ট্রেন লাইনটি আর্জেন্টিনায় অবস্থিত। এই রেল লাইনটি মাটি থেকে প্রায় 420 ফিট উঁচুতে অবস্থিত। এই ব্রিজটা 224 মিটার লম্বা এবং এটা বানাতে খরচ হয়েছে 20,000 টন স্টিল। ট্রেনটা যখন এই ব্রিজের উপর দিয়ে যায় তখন মনে হয় ট্রেনটা আকাশের উপর ভাসছে। আর এই কারণেই এক্সট্রিম রেলওয়ের তালিকায় এটা রয়েছে 6 নম্বরে। প্রিয় বন্ধুরা, এই রেলওয়ে ব্রিজগুলো দেখে আপনার কাছে কাল্পনিক মনে হলেও বাস্তব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এরকম আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।